কি হলো রে ময়না? কি হলো রে ময়না, কাঁদছিস কেন? হাই হাই, কই গো ময়নার আব্বা, দৌড়ে আসো। কি হয়েছে?
কি হলো গো? কি হলো?
কি হয়েছে রে ময়না?
কি হয়েছে বলবি তো? জামা ছিঁড়লো কি করে? বইয়ের ব্যাগ কই?
আমি বুঝতে পেরেছি, পথে ওই মস্তানরা।
কি হলো গো?
কি হলো রে সাকিব?
কি হয়েছে আমাকে বল মা, বল।
আমি আমি স্কুল যাবো না, কোথাও যাবো না, কোথাও যাবো না।
কি হয়েছে সেটা বল আগে মুখ করে।
রাস্তায় মস্তানরা রোজ বিরক্ত করে, যেতে বলে আজ।
কি ছেলি মেইলি এ দেশে আর টিকা যাবে না গো।
তুই কাঁদিস নি বোন, কাঁদিস নি। তোর এই ভাই থাকতে আর কেউ তোর দিকে তাকানোর সাহস পাবে না। আজ ওদের চল।
মা,
ওই দেখ, আমার বোনের গায়ে হাত দিয়েছিস কেন?
তোর বোন মালটা কিন্তু দারুণ সালা বাবা।
কি বললি কুত্তার বাচ্চা?
সালা, এই সুরজ ভাইয়ের কলারে হাত। চল।
আ!
আ
এই তাহলে তুই আমার বসের কলার ধরছিস? এই তাহলে
এই গেল, চল চল।
সাকিব, মারামারি করিস নি,
বাড়াবাড়ি করিস নি সাকিব, ছেড়ে দে।
ছেড়ে দে ভেটুল, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে।
ভেটুল, বাড়াবাড়ি করিস নি বাপ, ছেড়ে দে।
সাকিব,
সাকিব, এই সাকিব, সাকিব, সাকিব রে, এ তোর কি হলো রে?
সাকিব ভাই, সাকিব, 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 সাকিব ভাই, সাকিব, সাকিব কথা বল।
সাকিব, এ সাকিব, এ সাকিব, আহ,
সাকিব, সাকিব,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই ডাক্তার বাবু, কিছু হবে না বাপ, একটু কষ্ট কর, ডাক্তারখানায় চলে এসেছি।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
আর পারছি না।
ডাক্তার বাবু।
ডাক্তারবাবু, কি হয়েছে?
মস্তানরা গুলি করেছে।
গুলি?
মস্তান।
হিউজ ব্লিডিং হচ্ছে স্যার, সিরিয়াস অবস্থা, তাড়াতাড়ি করুন।
পুলিশ কেস, আগে পুলিশ ডাকতে হবে, কল করুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, দয়া করে আমার ছেলেকে বাঁচান।
সাকিব, সাকিব, কি হলো? সাকিব, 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 একটু কষ্ট কর, একটু কষ্ট কর সাকিব, কিচ্ছু হবে না, একটু কষ্ট কর ভাই, একটু কষ্ট কর, কষ্ট কর, কিচ্ছু হবে না ভাই।
সাকিব, সাকিব, তোর কিচ্ছু হবে না বাপ, তোর কিচ্ছু হবে না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, দয়া করে আমার ছেলেকে বাঁচান। আপনার পা ধরছি ডাক্তারবাবু। সাকিব, সাকিব, তোর কিচ্ছু হবে না বাপ।
সাকিব, সাকিব,
সাকিব,
সাকিব,
He is dead. আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে চলে যান, না হলে পুলিশের ঝামেলায় পড়বেন।
সাকিব,
দারোগা বাবু, দারোগা বাবু,
এ কি কি ব্যাপার, কি হয়েছে?
লাঞ্ছিতা মেয়ে আর মরা ছেলের লাশ নিয়ে আপনার কাছে এসেছে দারোগা বাবু। বিচার চাই, বিচার, বিচার।
লাশ,
লাশ,
লাশ, নিজের ছেলের লাশ কোনোদিন দেখেছেন দারোগা বাবু? দেখেছেন?
লাশ? কিন্তু কি করে, কি করে?
কেন আপনি জানেন না?
হোয়াট?
পথে বেরোলেই সুরজ মস্তানরা মেয়েদের বিরক্ত করে, টানাটানি করে। এলাকার মানুষ আপনাকে কতবার জানিয়েছে।
আমাদেরকে ধমকাবেন, মারবেন, ওদের কিছু করতে পারবেন না। দেখুন দেখুন, আজ স্কুলের পথে।
কিন্তু ও মরল কি করে?
আমি আর সাকিব প্রতিবাদ করতে গিয়েছিলাম, সুরজ সাকিবকে গুলি করে মেরে ফেলে।
ভাই ভাই, শাস্তি চাই, আমার ভাইয়ের করে শাস্তি চাই, শাস্তি চাই। ভাই,
ঠিক আছে, আপনারা একটু থামুন।
ভাই,
হ্যালো এমএলএ সাহেব, আপনার সুরজ আবার একটা মার্ডার করেছে। ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, আমি ওদের দেখছি। আপনি আমার সাথে একটু আসুন, আসুন, আমি এদের দেখছি, আসুন আসুন আসুন, এখানে বসুন বসুন বসুন। আপনি এখানে সই করে দিন তো, আমি ওদের দেখছি।
না, সাদা কাগজ তো, সই করবেন না।
এই তুই কে রে? তার মানে মেয়েটার সাথে তোর সম্পর্ক আছে, তুই মেরেছিস।
সাবধান দারোগা বাবু, উল্টো পাল্টা কথা বলবেন না।
শালা, আমাকে সাবধান করা। চল লকাবে, তোকে দেখাচ্ছি।
না দারোগা বাবু, ও ছেলে মানুষ, ছেড়ে দেন।
এখানে সই করুন, আমি ওদের সব কটাকে জেলে পুরবো।
না, সাদা কাগজে সই করবে না।
Shut up! সই করুন, সই করুন বলছি, সই করুন, সই করুন, সই কর, কর সই। কতক্ষণ সই করবি নি? সই কর, সর।
বাহ, দারুণ বিচার দারোগা বাবু। বাহ।
হ্যাঁ, বিচার হয়ে গেল রুকসানা। চলো চলো চল মা, চল। চল, ধর ধর বেটা, এখানে রাখ।
আরে কি হয়েছে?
এমএলএ সাহেব নিজের বোনের ইজ্জত বাঁচাতে গিয়ে খুন হয়ে গেছে।
সে কি?
বিচার চাই এমএলএ সাহেব, বিচার চাই। আপনার কাছে আমি বিচার চাইতে এসেছি।
কি আমার এলাকায় কার এত সাহস?
কেলো কোথায় গেল রে?
ওই সরো,
ও আচ্ছা,
মা, এরা এরা আমার ভাইকে খুন করেছে।
চল।
এরা এরা আমার ভাইকে খুন করেছে। এরা মা, এরা এরা এরা
এরা এরা তো ভালো ছেলে, আমার দলের কাজ করে। এই এরা কি বলছে রে?
এ কি বলছে? আমরা তো এখনই ভুবন টাকার মিটিং থেকে আসলাম।
ও হ্যাঁ হ্যাঁ, আপনাদের কিছু ভুল হচ্ছে বুঝলে, এরা তো মিটিংয়ে ছিল, আমি দেখছি। হাসেম ভাই, আপাতত কিছু টাকা।
টাকা টাকা না, বিচার চাই, ন্যায় বিচার। কে দেবে? কে দেবে? কে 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 দেবে?
চলো রুকসানা, চলো। লাশ দাফন করতে হবে তো। এই ধর।
হ্যাঁ, কিন্তু কবরখানায় না, লাশ আমি বাড়িতে দাফন করব। যতদিন না আমার ছেলের খুনির লাশ মাটিতে গড়াগড়ি খাবে, ততদিন আমি কবরের মাটি শুকোতে দেব না।
সাকিব বাপ।
ভাই, আমার জন্যে, আমার জন্যে আমার ভাই মরে গেল। কেন, কেন মেয়ে হয়ে জন্মেছি? এই জীবনে আমি রাখবো না, রাখবো না।
তুই না, থাম, থাম, থাম রে মা, থাম।
এই জীবনে আমি রাখবো না। আমাকে ছেড়ে দাও, আমি মরবো।
তোর কোনো দোষ নাই মা, তোর কোনো দোষ নাই।
আমি এই জীবনে রাখবো না।
তুই শান্ত হ, শান্ত হ না, তোর কোনো দোষ নাই মা, থাম, শান্ত হ, তুই একটু দাঁড়া, শান্ত হ মা, শান্ত হ, শান্ত হ।
ছেড়ে দাও, আমি মরবো। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুই তুই দাঁড়া, তোর কোনো তোর কোনো দোষ নাই।
আল্লাহ, শক্তি দাও, শাস্তি দাও। তোমার তো অনেক বান্দা, এমন কাউকে পাঠাও যাতে মেয়ে দেখলেই ওই শয়তানদের বুকে কাঁপন ধরে।